আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে,
বন্ধু বন্ধু
শোন
রসে ভরা যৌবন আমার
পিয়া দেখতেছিস কি?
পিয়া, পিয়া, আমি তো তোর মাঝে আমার পিয়াকে আমি খুঁজে পাচ্ছি।
ধাক্কা মাইরাছে।
বন্ধু, আমি তো তোর মাঝে পিয়াকে খুঁজে পাচ্ছি।
ও আমি পিয়া না,
আমি তো আমি তো পিয়া না। এতদিন কোথায় ছিলি?
ওরে বাবা রে, কি করে নিলাম?
আমি তো পিয়া
আরে বাবা রে, আমি এক মাতাল আর এক মাতালে কি করে নিলাম? আমি এখন হেঁটে পলাই, আমি এখন তুই আর এক মাতাল হইছিস, আমি পলাই তাড়াতাড়ি।
পিয়া, পিয়া তুমি যেও না পিয়া, পিয়া তুমি যেও না পিয়া।
আল্লাহ রে বাবা রে, আমার
পিয়া চলে গেল কেন? এসে আমার হৃদয় পুড়ে যাচ্ছে। ও কি খাওয়ালো রে আমার পিয়া, আমার কাছে এসে চলে গেল। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
আর সাওয়াল কোনে গেল?
রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
সাওয়াল তো কোনো জায়গায় পাই না। হ্যাঁ, সাওয়াল গেল কোনে?
আমার এখন উঠতি বয়স,
ওটা কেডা?
ও পিয়া,
ফুর্তি।
কি কয়?
ও পিয়া, তুমি কোথায়?
আমাকে দেখতেছে নাকি?
ও পিয়া, ও পিয়া,
সৌরভই তো। গেদা গেদা সৌরভ, হাইরে হাইরে, আমার সাওয়ালটার কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? এই সৌরভ, সৌরভ, কি হয়েছে তোর?
কে? পিয়া, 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 পিয়া কোথায়?
হ্যাঁ, কিসের বিয়ে? আমি তোর বাপ। হ্যাঁ,
পিয়া, আরে পিয়া, তুমি মাত্র আসলে, মাত্র এসে আবার চলে গেলে কেন পিয়া? পিয়া, তুমি এত সুন্দর হয়েছো কেন?
আরে বাবারে,
পিয়া, তুমি এত সুন্দর হয়েছো কেন? তোমাকে অনেক সুন্দর লাগছে পিয়া। তুমি তুমি মাত্র আসলে, এসে কেন আবার চলে গেল পিয়া? পিয়া, আমার পিয়া, আমার পিয়া, আমার পিয়া, আমার পিয়া, আমার পিয়া।
রে হাইরে হাইরে, সাওয়াল তো মনে পাগল হয়ে গেছে। হ্যাঁ, এই তোর পিয়ার বিয়ে হয়ে গেছে আজ পনেরো বিশ দিন হয়ে গেল, তুই বাপে ঢেসে ধরতে শেষ করতে চাই এটা আমার পিয়া।
না, তুমি আমার আব্বা না, তুমি আমার পিয়া।
কি কয় রে?
তুমি কেন মিথ্যা কথা বলছো? তুমি আমার পিয়া,
চুপ কর, মানুষজন শুনবো। বাপে যদি পিয়া মনে করে ঠেসে হাজার রস পাইছে কি কব? এই দেখুন আমার এই আল্লাহ বলা সওয়াল কেন কি করে থিয়ে গেল? এ তার এই অবস্থা করছে কেন?
পিয়া, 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 পিয়া।
হ্যাঁ, আবার কয় পিয়া, পিয়া চলে গেছে কোন দেশে? হ্যাঁ, এই দেখুন একটু দিয়ে লে সৌরভ, এই যে
No, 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 no.
Sourav, আমি তোর বাপ, পিয়া না।
বাপ, বাপ কে?
হ্যাঁ, হাই রে হাই রে, আমি তোর জন্ম দিছি, আমি খাওয়ান পরান দিই, আমার বাপ ঠাকুর আমাক কয় বাপ কেন হারাম দাদা, আমি তোর বাপ, থাপড় দেবো নি গালে বার।
আমি তোর বাপ।
আবার কয় আমি তোর বাপ, আমি তোর বাপ, আমি তোর বাপ।
আ পিয়া,
আবার কয় পিয়া। হাই রে, সাল পাগল হয়ে গেছে রে, সাল পাগল হয়ে গেছে।
পিয়া, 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 পিয়া।
এই যে হন, এই যে হন, পিয়া তোকে নে দিমু, পিয়া তোকে নে দিমু, তোর এই মাতাল অবস্থার জন্য দায় কেটে তোকে।
হ্যাঁ,
এ তো মদ খাওয়াইছে করে তাই ক।
প্রিয়া।
আবার কয় বিয়া?
প্রিয়া।
কোন বিয়া?
আব্বা আব্বা।
এই যে চিনছে রে, হাই রে হাই রে, কি হয়েছে তোর?
আব্বা আব্বা, আমার হৃদয় খার খার হয়ে গেছে। আমার পিয়াকে আমি ধন দিয়ে ভালোবাসি নাই, আমার পিয়াকে আমি মন দিয়ে ভালোবাসি আব্বা।
এখন তোর পিয়া তুই দন দিয়ে ভালোবাসিস নাই, ভালোবাসিস মন দিয়া। আমি তোর বাপ, আমি তো তোকে আত্মা দিয়ে ভালোবাসি, তুই যদি এবার করে আমার অবস্থা কে ভাবো? এই যে হন কান্দিস না, তোর মাল খাওয়াইছে করে তাই ক।